বন্যায় ভেঙেছে গ্রাম পঞ্চায়েত তৈরি নদী পারাপারের একমাত্র কাঠের সেতুর একাংশ, তা এখনও মেরামত হয়নি। ভাঙা সেতুর পাশেই ঝুঁকি নিয়ে নৌকোয় চলছে পারাপার। চাষের মরশুমে চরম দুর্ভোগে কৃষকরাও। দীর্ঘ ৪৫ বছর দুর্ভোগে কৃষকরাও। বিভিন্ন পাকা ব্রিজের দাবিতে আবেদন নিবেদন জানিয়েও আজও অধরা ব্রিজ নির্মাণ কাজ। জমি অধিগ্রহণের জন্য ৪ বছর আগেই জেলাতে চিঠি আসলেও তা পড়েছিল। অবশেষে সেই চিঠি ব্লক প্রশাসনের হাতে আসতেই ব্লক অফিসে জমি অধিগ্রহণ সংক্রান্ত বৈঠক হয়েছে বলেই জানান ব্লকের বিডিও। ব্রিজ নির্মাণের জন্য তৎপর হোক প্রশাসন, দাবি এলাকাবাসীর। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা ২ নম্বর ব্লকের ভগবন্তপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের চৈতন্যপুরে শিলাবতী নদীর উপর কাঠের সেতু নির্মাণ করেছিল গ্রাম পঞ্চায়েত। নদী পারাপারে এই সেতুর উপর নির্ভরশীল চৈতন্যপুর, কেশডাল, নিশ্চিন্তপুর, পরমানন্দপুর, পাঁজামি, ঘোষখিরা, ধর্মপোতা, কৃষ্ণপুর সহ ২০ থেকে ২৫টি গ্রামের বাসিন্দারা ভগবানপুর ১, ২ গ্রাম পঞ্চায়েতের সংযোগ স্থাপন করে এই কাঠের সেতুটি। এছাড়াও নদী পেরিয়ে যাতায়াত স্কুল কলেজের, হাসপাতাল থেকে বাজারহাট, এমনকি নদীর এক প্রান্ত থেকে অপর প্রান্তে কৃষিকাজের জন্য যাতায়াত করতে হয় এলাকার কৃষকদের। বন্যায় শিলাবতীর জলের তোড়ে ভেঙে গিয়েছিল কাঠের সেতুর একাংশ। নদীতেই জল থাকায় ভাঙা সেতুর পাশেই ঝুঁকি নিয়ে চলছে নৌকার যাতায়াত।
নদী পারাপার করছেন, কতটা অসুবিধা হয়?
হুম খুব অসুবিধা হচ্ছে। অসুবিধা মানে আরও তো মানে এক তো বর্ষাকালে আমরা প্রচণ্ড ক্ষয়ক্ষতি করেছি, আমাদের গাড়ির প্রতি বিরাট অত্যাচার হয়েছে। কেন গাড়িতে যখন নৌকায় এসে আমাদের উঠতে মোটর সাইকেল ডুবে নিয়ে, তাতে আমাদের কিছু মানুষের পা ভেঙেছে, কিছু মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে, হ্যাঁ, খুন হয়েছে এগুলো উঠতে গিয়ে। তাতে আমাদের মোটর সাইকেলের ব্রেক শোগুলো আমাদের আর সংসারে যাবো কি আর গাড়ি যাবো, গাড়িতে না হলে যেতে পারছি না। হ্যাঁ, তাহলে আমাদের পাড়ে পাড়ে এত অসুবিধা হচ্ছে। এই যে অঞ্চল থেকে একটা ভাঙা আমাদের পোল এই ব্রিজ করেছিল, ও ভেঙে যাওয়ার পর থেকে আর অঞ্চলে গালা দিচ্ছে নি। তো সেই জন্য আমরা অঞ্চলকেও বলবো যে এর জন্য একটু ব্যবস্থা, আমাদের মালপত্র বার করতে পারছি না, কী কষ্টে আমরা বাস করছি। এই শীতকালে যদি আমাদের নৌকোয় পার এখনও হতে হয়, তাহলে এর বেঁচে থাকাতে না থাকাই ভালো। হ্যাঁ, এখন যা পরিস্থিতি, আপনারা হ্যাঁ এর ব্যবস্থা ইমিডিয়েট লও, নাহলে আমাদের এটা আমাদের মোটামুটি তিনটা অঞ্চলের মানুষ এটাতে পারাপার হয়।
কতগুলো গ্রাম যাতায়াত করে?
হ্যাঁ, ভগবন্তপুর 1, ভগবন্ত 2, হ্যাঁ 3 নম্বর, হ্যাঁ বসনছড়া, 3 নম্বর বসনছড়া, তিনটে মানুষের সঙ্গে সংলগ্ন আছে। অথচ আমাদের বেশি সমস্যা এ মাল পারাপারের জন্যে অনেক দিন থেকে।
অনেকদিন থেকে শুনে আসছে যে পোল অফ ব্রিজ হবে, ব্রিজ হবে।
হ্যাঁ, বলো বিরিয়, কিন্তু আমরা অনেক বহু আমরা বলেছি, কোনো কার্যকারী হচ্ছে না। তো যাই হোক, এখন আপাতত আমাদের পারাপারের জন্য, আমাদের রাস্তা সংলগ্নের জন্যে মানুষগুলো যেমন যাতায়াত করে সেই ব্যবস্থাটুকু আমরা অঞ্চলের কাছে আবেদন চেয়েছিলাম, আবার এখন চাইছি, এমনকি আমরা জেলার কাছেও চাইছি। যার জন্য আমাদের এই চৈতন্যপুর, এই ভগবন্তপুর 1, ভগবন্তপুর, এই ভগবন্তপুর 2, ভগবন্তপুর 1, যেমন আমরা সংলগ্ন আমরা আমাদের চলার পথটা ঠিক দেয়।
কী নাম আপনার?
আমার নাম চৈতন্যপুরের বাড়ি মতিয়ার বায়ন।
চৈতন্যপুর এবং কেশরডাল এলাকার দুটো জিপি আছে আমার, ভগবন্তপুর 1 একদিকে, ভগবন্তপুর 2 জিপি একদিকে।
দুটো জিপির দীর্ঘদিন মানুষের চাহিদা আছে যে ওই নদীর উপরে একটা কংক্রিটের ব্রিজ তৈরি হোক আর কি। সেটা নিয়ে আমাদের অনেকদিনেরই দাবি দেওয়া। তো সেইটা আমরা খুব তাড়াতাড়ি জেলা প্রশাসন একটা চিঠি করেছেন, কিছুদিন আগে একটা চিঠি করেছেন যে ওখানে সার্ভে করে পিডাব্লিউডি রোডস আছেন, ল্যান্ড অ্যাকুইজিশন আছে, বিডিও চন্দ্রকোনা 2 আছে, বিএলএলআরও আছে আর এডিএসআর চন্দ্রকোনা, সবাইকে নিয়ে একটা চিঠি করেছেন। সার্ভের কাজটা শুরু করতে বলেছেন। ব্রিজ এবং তার বোথ সাইডের যে অ্যাপ্রোচ রোড, সেই অ্যাপ্রোচ রোডটার জন্য যে সমস্ত জমি জায়গাগুলো লাগবে, এটা পুরোপুরি রায়তি জায়গা আছে, তো রায়তদের কাছ থেকে ডাইরেক্ট পারচেস করার একটা ব্যাপার আছে। একটা মিটিং করবো আমি 27 তারিখে একটা মিটিং করেছি। মিটিং করে আমরা সবাইকে নিয়ে একটা কোঅর্ডিনেশন মিটিং করেছি। সেই মিটিংটা খুব ভালো আমাদের ফলপ্রসূ হয়েছে। পিডাব্লিউডি রোডসের মেন কাজ, ওনারা আগে ডিমার্কেশনটা করবেন বিএলএলআরকে সঙ্গে নিয়ে। তো এই কাজটা আমরা আমাদের ব্লকে এখন আবাস যোজনার কাজ চলছে, এই আবাস যোজনার কাজটা শুরু হয়ে গেলেই আমরা সার্ভের কাজটা শুরু করে দেবো। তারপরে সার্ভে হলে যে সমস্ত রায়তের জমিগুলো পড়বে সেগুলো তাদের যে জমিটা দেওয়ার ইচ্ছা তাদের কাছ থেকে আমরা এনওসি নেবো। এনওসি নিয়ে সেই জমিগুলোর প্লট ধরে ধরে আমরা এডিএসআর সাহেবের কাছ থেকে ওর ভ্যালুয়েশন, প্রেজেন্ট ভ্যালুয়েশন যেটা আছে সেটা জানিয়ে সেটা আমরা ডিস্ট্রিক্টকে জানাবো।
ব্রিজ তৈরির একটা প্রসেস প্রাথমিকভাবে শুরু হয়েছে বলা যেতে পারে।
প্রাথমিকভাবে আমরা শুরু করেছি, দুটো মিটিং আমাদের হয়েছে, আমরা আরও একটা মিটিং করব। করে আবাস যোজনার কাজটা চলছে, আবাস যোজনার কাজটা, আবাস সার্ভের কাজটা চলছে। আবাস সার্ভের কাজ শেষ হলেই আমরা খুব তাড়াতাড়ি সার্ভের কাজটা শুরু করে দেবো বলে আশা করা যাচ্ছে।
অনেকগুলো মানুষ, গ্রামের মানুষের তো ওইদিকে যাতায়াত একটা তো সমস্যা হয়। এখন বন্যার পর তো ব্রিজের একটা অংশ ভেঙে গেছে, এখন ওইদিকে পরিস্থিতি তো কীরকম, মানে নৌকায় যাতায়াত চলছে এখন?
এখন নৌকায় করে যাতায়াত চলছে। আমরা স্থানীয় যে প্রধান আছেন, দুটো প্রধান আমার ভগবন্তপুর 1 এবং ভগবন্তপুর 2, দুটো জিপির প্রধানের সঙ্গে আমার কথা হয়েছে। আমি জেলাতেও জানিয়েছি যে কিছু টাকা যদি জেলা থেকে আমরা পাই, জেলা পরিষদ থেকে, তাহলে আমরা কাঠের ব্রিজের যে ভাঙা অংশটা সেটা আমরা ইমিডিয়েট সারিয়ে দিতে পারবো আর কি। এখন নদীতে জল রয়েছে, এখন নৌকায় যাতায়াত করছে, কিন্তু এরপরে জল কমে যাবে, তখন আর নৌকো চলবে না নদীতে, তখন ওই ব্রিজটাই দুপাশের মানুষের ভরসা। তার আগেই আমরা ব্রিজটাকে সারিয়ে ফেলবো বলে আশা করা যায়।